আমি বলবো প্রত্যেক গৃহিণীর DXN-এ আসা উচিত। কেন? যে আসলে আমরা শুধুমাত্র ঘরের কাজ করে মানে আমাদের কিন্তু কিছুটা অবসর সময় থাকে, আর ঘরের কাজ এক সময় যখন ছেলে মেয়ে ছোট থাকে, হ্যাঁ, ব্যস্ততা থাকে, তখন কিন্তু মনে হয় যে সময় পাওয়া যাচ্ছে না। কিন্তু একটা সময় কিন্তু আপনি ফ্রি হয়ে যাবেন, যখন ছেলে মেয়ে বড় হয়ে যাবে, ইউনিভার্সিটি পাশ করবে, বিয়ে হয়ে যাবে, তখন কিন্তু আপনার অফুরন্ত সময় থাকবে। তখন কিন্তু মনে হবে যে কিছু একটা করি। তখন কিন্তু সে সময় এসে কিছু করার মতো কোনো মানে অপরচুনিটি থাকে না, সুযোগ থাকে না বেশিরভাগ জায়গায়। যদিও DXN-এ সে সুযোগটা আসলে চমৎকারভাবে আছে যে কেউ যদি আপনার ছেলে মেয়েদের বিয়ে দিয়ে দিচ্ছেন, এখন আপনার জব করতে চান না, ঠিক এই সময় আপনি যথেষ্ট অবসর সময়ে আছেন, আপনি যদি অনায়াসে আপনি DXN কাজ করতে পারেন। বিশেষ করে DXN এর যে লক্ষ্য সেটা হচ্ছে যে আপনার মানে আপনার কি হেলথ, ওয়েলথ এবং হ্যাপিনেস। আপনার হেলথ ভালো থাকবে, সম্পদ হবেন, আপনি খুশি হবেন। কীভাবে সেটা হবেন? কারণ আমরা কিন্তু মানে যখন একটা সময় বয়স হয়ে যায় তখন কিন্তু দেখা যায় যে অসুস্থতাটা মানুষের একটা মানে কোনো না কোনোভাবে মানুষ অসুস্থতা হয় আর কি। তখন একটা মনে হচ্ছে যে ওষুধের একটা কৌটা নিয়ে বসে আর কি, কারো ডায়াবেটিস, কারো প্রেশার, হ্যাঁ, কারো নানা রকমের রোগ আর কি। তো এখন আমরা অসুস্থ হতে চাই না ঠিকই, কিন্তু তার জন্য প্রোটেকশন নেই না, মানে হবার পরে আমরা সুস্থ তার জন্য আমরা কাজ করি, কিন্তু তার আগে আমরা প্রোটেকশন নিই না। DXN কোম্পানিতে যে মাশরুম আছে, স্পিরুলিনা আছে, যে ফুড সাপ্লিমেন্টগুলো আছে, আল্লাহ প্রদত্ত যে খাবারগুলো আছে, অর্গানিক প্রোডাক্ট, সেগুলো খেলে আপনি সুস্থ থাকতে পারবেন এবং আপনাকে ডক্টরের কাছে সহজে যেতে হবে না। তো আমি এই প্রোডাক্টগুলো প্রায় 1.75 বছর ইউজ করছি এবং সেই সাথে প্রোডাক্টগুলো অনেক ভালো বলে আমি আসলে এটা মানুষের সঙ্গে শেয়ার করি এবং সেই সাথে ঘরে বসে আমি এটাকে একটা ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস করছি আর কি। এবং আমি মনে করছি যে আমি এখন হেলথ নিয়ে কাজ করি, এটা নিয়ে আমি ট্রেনিং নিই, এটা নিয়ে আমি পড়াশোনা করি, আমার খুব ভালো লাগে। তো আপনারা স্পেশালি গৃহিণীরা এটা অবশ্যই করতে পারেন, এটা ফ্যামিলি বিজনেস, আপনার পরিবারের সাপোর্ট নিয়ে করতে পারেন। কারণ আপনার সাবান, শ্যাম্পু, কফি, আপনার কসমেটিক্স আইটেম বা ফুড সাপ্লিমেন্ট, এগুলো কিন্তু আমরা কোনো না কোনো কোম্পানির কিনি, কোনো না কোনো কনজিউমার, কোনো না কোনো নেটওয়ার্ক মার্কেটিং থেকে আমরা এটা কিনি, হ্যাঁ, বিভিন্ন কোম্পানি থেকে কিনি। কিন্তু আপনি যদি এমন একটা বিজনেস করেন যে বিজনেস থেকে আপনি এই প্রোডাক্ট কিনে ব্যবহার করে আপনি একটা বিজনেস শুরু করতে পারবেন, তাহলে কেন করবেন না? এখানে আমরা বলি যে ফ্রি জয়েনিং, হ্যাঁ, ফ্রি জয়েনিং, জয়েন করেন, ট্রেনিং নেন, বুঝেন, বুঝে দরকার হলে সিদ্ধান্ত নেন। কিন্তু অনেক সময় দেখা যায় যে আমরা এমন কিছু লোকের কাছে পরামর্শ নিই, আচ্ছা DXN কেমন, আচ্ছা DXN এ ব্যবসা করলে কি সত্যি কিছু করা যায়, এমন কিছু লোকের কাছে আমরা পরামর্শ নিই যে না এগুলো সম্পর্কে জানে না, এগুলো সম্পর্কে জানার আগ্রহ আছে, কিন্তু পরামর্শ দেওয়ার জন্য কিন্তু সে ওস্তাদ। হ্যাঁ, যে না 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 আমরা শুনছি এই কোম্পানি সে কোম্পানি। অনেকে আবার DXN কোম্পানির সাথে বাংলাদেশের ডেস্টিনি তুলনা করেন। ডেস্টিনি হচ্ছে এটা বাংলাদেশি কোম্পানি, এটা বাংলাদেশি ম্যানেজমেন্ট। ডেস্টিনির সিস্টেম হয়তো ভালো ছিল, কিন্তু কোনো না কোনো কারণে সেটা কন্টিনিউ করতে পারে নাই, কিন্তু সিস্টেম ভালো ছিল। আর DXN company হচ্ছে মালয়েশিয়ান কোম্পানি, যে কোম্পানির 180 দেশে শোরুম আছে, যে কোম্পানি প্রায় 10টি দেশে ফ্যাক্টরি কন্টিনিউ করছে, বাংলাদেশেও ফ্যাক্টরি আছে, যে কোম্পানির প্রোডাক্ট ভালো। আপনি নেন না, একটা পেস্ট নিয়ে ইউজ করেন, একটা সাবান নিয়ে ইউজ করেন, তারপরে বুঝেন কেমন। খুব বেশি তো খরচ হলো না আর কি, তাই না? অনেকে বলেন যে হ্যাঁ, মানে DXN কোম্পানির পেস্ট, সাবান এগুলো একটু দাম বেশি। হ্যাঁ, আপনার যদি একটা সাবানের দাম যদি আপনার 470 বা প্রায় 500 টাকার মতো হয়, বা একটা পেস্টের দাম যদি 500-600 টাকা হয়, তখন বলে হ্যাঁ এত দাম, আমরা তো 150 টাকাতেই আমরা অনেক পাই, তো তাহলে আমরা এটা দিয়ে কেন কিনবো? তাহলে এই এখানে আপনার পেস্টের মধ্যে ফ্লোরাইড নাই, আপনার কেমিক্যাল মুক্ত, অর্গানিক, এবং এখানে মাশরুম আছে, যে মাশরুম আপনার বিশ্বব্যাপী গ্যানোডার্মা মাশরুম, 1 কেজির দাম 1,80,000 টাকা। 1,80,000 টাকার মাশরুম দিয়ে আপনার পেস্ট তৈরি, সাবান তৈরি, শ্যাম্পু তৈরি। সেখানে যদি আপনি বলেন যে হ্যাঁ অনেক দাম, তাহলে কিন্তু কথাটা ঠিক না। কারণ বাজারে যে দেখা যায় যে একটা লিপ লাইনারের দামই নেয় 500 টাকা, 400 টাকা, একটা লিপস্টিকের দাম নেয় 1100 টাকা, 1200 টাকা। তাহলে আপনি যদি একটা সাবান কিনেন, যে সাবানটা আপনার 2-3 মাস যাবে, এবং এই এখানকার প্রোডাক্টগুলো অনেক দিন যায়। সাবান বলেন, পেস্ট বলেন, আমরা অন্যান্য পেস্ট যেমন অনেকগুলো।